এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হলো একটা মাইক্রোওভেন। আগেও ভিডিও দিয়েছিলাম, এটার প্রবলেম হলো ম্যাগনেটনের প্রবলেম, দেখেছেন আপনারা। সো এই যে নতুন ম্যাগনেটনটা নিয়ে আসা হয়েছে, এই দেখুন এই ম্যাগনেটনটা হলো পুরনো, যেটা খারাপ, আর এই যে এই প্যাকিংয়ের মধ্যে আছে নতুন ম্যাগনেটনটা, আমি খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে হলো পুরোনোটা, পুরোনোটা ভালো করে দেখে নিন, সেম কোম্পানি সেম মালই আনা হয়েছে, দুটোই দেখে নিন। এই যে দেখুন এইটা হলো নতুন, এই দেখুন একই মডেলের একই মাল, এই একই কোম্পানি দেখতেই পাচ্ছেন। এই দেখুন সিরিয়াল নাম্বারও আলাদা, দেখতেই পেলেন। দুটো মোটর ম্যাগনেটনই সাইড বাই সাইড রাখা আছে, সেটাও দেখতে পাচ্ছেন। যাই হোক, এবার আমি আমি কভারটা খুলে নিচ্ছি, কভারটা খুলে ম্যাগনেটনটা লাগিয়ে নেবো, তারপরে আপনাদের দেখাচ্ছি। কভারটা খুলে ফেলেছি। এবার দেখুন ম্যাগনেটনের জায়গাটা ফাঁকা রয়েছে। ম্যাগনেটন কীরকমভাবে বসানো হয় সেটাও দেখতে পাবেন আপনারা। তার আগে আমি এই ফিউজটা একটু ঠিক করে নেব। ফিউজটা আপনারা চেষ্টা করবেন, যদি বোঝেন তো এরকম তার দিয়ে করে নেবেন, নাহলে নতুন ফিউজ দিয়ে লাগানোর চেষ্টা করবেন। কারণ এই জায়গাটা হলো একটুখানি একটুখানি ডেঞ্জারের হতে পারে, ডেঞ্জারাস, কারণ এখানে না বুঝতে পারলে বেশি মোটা হয়ে গেলে, বেশি সরু হয়ে গেলে মুশকিল। সরু হলে জানেন ম্যাগনেটন ঠিকভাবে চলবে না, আর মোটা হলে প্রবলেম, শর্ট সার্কিট হয়ে যাবে। যাই হোক, এবার আমি ম্যাগনেটনটা চেক করে নিচ্ছি একদম ঠিকঠাক আছে কি না। দেখুন আমি চেক করে নিয়েছি, একদম ম্যাগনেটনটা নতুন ম্যাগনেটন, এটা ঠিকঠাক আছে। আর এই দেখুন পুরোনোটা, পুরোনোটা খারাপ আছে। দেখতেই পেলেন কীভাবে চেক করি, আপনারাও চাইলেন এইভাবে চেক করতে পারেন। শুধু একটু বুঝে সুঝে বুঝে শুনে করতে হয় চেকগুলো, কারণ অনেক সময় অনেক ধরনের মডেলে অনেক ধরনের স্যাম্পেল হিসাবে থাকে, বা অনেক ধরনের মডেলে অনেক ধরনের টেস্টিং পয়েন্ট থাকে। যাই হোক, এবার আমি ম্যাগনেটনটা বসিয়ে নিচ্ছি, আর বাদ বাকি এক্সারসাইজ এক্সারসাইজগুলো বসিয়ে আপনাদের তারপরে দেখাচ্ছি। সবই দেখতে পাবেন, এক্সারসাইজগুলো লাগাবো তখনও আপনাদের বলে দিচ্ছি আমি। এই দেখুন ম্যাগনেটনটা বসাচ্ছি, বসাতে একটু মুশকিল হয়েছে, সো ফাইনাল বসেই ফেলেছি। এই ম্যাগনেটনটা আমার বসানো কমপ্লিট। এবার এই যে এই লাইটটা লাগিয়ে নিচ্ছি, মাইক্রোওভেনের ভেতরে দেখবেন একটা লাইট জ্বলে, সেই লাইটটাও এই মানে এই কোম্পানির সাথে ম্যাগনেটন বের করলে এই লাইটটাও খুলতে হয়, তার জন্য আমি এই লাইটটাও খুলেছিলাম, লাইটটা আবার লাগিয়ে দিচ্ছি আগের মতো করে। এই যে এটা হলো মোটর, এটা হলো অন্য একটা ফাংশানে কাজ করে মোটরটা। সো এই এক্সারসাইজগুলো লাগিয়ে নিচ্ছি, দেখতে থাকুন কীভাবে কী লাগাচ্ছি, সবই আপনারা দেখতে পারবেন। চাইলে আপনারা করতে পারেন, একটু মুশকিল, তবু যদি পারেন তো খুব ইজি। যাই হোক, এবার আমি এই কানেকশানগুলো করে নিচ্ছি। এটা হলো এই উপরের মোটরটার কানেকশান। এই দেখুন আমার কানেকশান করা কমপ্লিট এক্সারসাইজগুলো। এবার ম্যাগনেটনটা লাইন দিয়ে দিচ্ছি। এই দেখুন ম্যাগনেটনটাও লাইন দিয়ে দিলাম।
আমার ম্যাগনেটনের লাইন দেওয়া কমপ্লিট। এবার উপরের উপরের একটা ফিউজ টাইপের, এটা হলো হিট সেন্স করা একটা ফিউজ, মানে যদি অতিরিক্ত গরম হয়ে যায় সো এই এইটা হলো ট্রিপ করে বা কাট আউট করে দেয়। এটা হলো ওই সেন্সারের একটা ফিউজ বলতে পারেন আপনারা। যাই হোক, এই যে আমি ফিউজটাও লাগিয়ে দিচ্ছি। ফিউজটা আমি রেডি করে নিয়েছি, আপনারা দেখতেই পেলেন কীভাবে ফিউজ রেডি করেছি। আমার টোটাল কাজ কমপ্লিট, শুধু এবার লাইন দিয়ে দেখবো। এই যে লাইন দিয়ে দিচ্ছে, লাইন দিয়ে অন করে দেখিয়ে দিচ্ছি আপনাদের গরম হচ্ছে না হচ্ছে না। যাই হোক, এই দেখুন লাইট চলে এসছে খোলার সাথে সাথে। আর এই যে আমি ঠান্ডা জল ঢুকাচ্ছি, এ দেখুন ঠান্ডা জলটা আমি হিট হতে দিয়ে দিয়েছি। এ দেখুন টাইমার চলছে, ভালো করে একটু দেখুন। এই যে আমি দিয়ে দিলাম এক মিনিটে, এই যে স্টার্ট করে দিলাম। এবার দেখুন টাইমারটা চলছে, ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন, একটু ভালো করে দেখতে হবে। এ দেখুন ভেতরে কাপটা ঘুরছে হালকা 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 হালকা, ভালো করে খেয়াল করলে আপনারা দেখতে পারবেন, কারণ এই যেখানে আমি কাজ করছিলাম লাইটের লাইটের প্রবলেম ছিল। এই দেখুন টাইমারের শেষ এন্ড হয়ে গেছে। এবার আমি খুলে দেখিয়ে দিচ্ছি গরম হয়েছে কি না হয়নি। এই দেখুন একদম গরম হয়ে গেছে, এই যে ধুয়ো দেখতে পাচ্ছেন হালকা হালকা। দেখুন ভালো করে দেখতে দেখলে বুঝতে পারবেন যে ধুয়ো বেরোচ্ছে, একদম গরম হয়ে গেছে। এই যে মাইক্রোওভেনটা একদম রেডি, আমি এই যে প্যাক করে দেবো। প্যাক করার পর আমি আরেকবার চেক করে আপনাদের দেখিয়ে দেবো যে হ্যাঁ গরম হচ্ছে না হচ্ছে না, সেটাও দেখতে পাবেন আপনারা। দেখুন আমার উপরের টিনটা লাগানো কমপ্লিট, স্ক্রুগুলো আমি টাইট করে দিচ্ছি। এই দেখুন আমি জায়গা মতো রেখে দিয়েছি আবার যেখানে ছিল মেশিনটা রেডি করার পর। এবার আমি আবারও অন করে দিয়েছি, আবারও টেস্ট করব। এই দেখুন আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, যে দেখুন আমি হাত দিতে পারছি, কারণ জলটা ঠান্ডা। যখন গরম হয়ে যাবে আমি হাত দিতে পারবো না, সেটাও দেখিয়ে দেবো আপনাদের। এই দেখুন আমি দিয়ে দিয়েছি। এবার টাইমারটা চালিয়ে দিচ্ছি আমি, এই যে এক মিনিটের টাইমার অন করে দিচ্ছি, এই অন করে দিয়েছি দেখুন। এই দেখুন টাইমারটা দেখিয়ে দিলাম। সো এই যে টাইম শেষ, এবার আমি খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন ধুয়োটা দেখতে পারবেন হালকা হালকা, আবারও বুঝতে পারবেন। এই আমি হাত দিতে পারছি না, এতই গরম হয়ে গেছে। সো মেশিনটা একদম রেডি হয়ে গেছে, কোনো রকম মেশিনে আর প্রবলেম নেই। Thank you for watching.